কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এরকম চিপে দিলে রসটা পড়ে যাচ্ছে, আবার রেখে দিলে কিন্তু রসটা সঙ্গে সঙ্গেই ঢুকে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব গুঁড়ো দুধের রসগোল্লা। তো বন্ধুরা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে গুঁড়ো দুধেরও এত সুন্দর স্পঞ্জি নরম রসগোল্লা তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই গুঁড়ো দুধের রসগোল্লাটা তৈরি করার জন্য আমি আমুল স্প্রে দশ টাকা দামের যে প্যাকেটগুলো হয় সেগুলো পাঁচটা নিয়ে নিয়েছি। এগুলো এখন কেটে আমি একটা বাটিতে মাপ করে প্রথমে প্যাকেটগুলো তো কেটে নিয়েছি। এক বাটি গুঁড়ো দুধ হয়েছে। এবারে এটাকে আমি জল দিয়ে মাপ করে গুলিয়ে নিচ্ছি। এক বাটি গুঁড়ো দুধ হয়েছে, এটা ঢেলে নিচ্ছি কড়াইতে। এই বাটির মাপ করে আমি জলটা নিয়ে নেব। সাড়ে তিন বাটি মতো জল নেব। এক বাটি, দু বাটি, তিন বাটি, সাড়ে তিন বাটি মতো জলটা নিয়ে নিলাম। এটাকে এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। কোথাও যেন এটা দলা না পাকিয়ে থাকে, এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা পুরোটা আমি জলের সঙ্গে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার একটা উনুন ধরিয়ে দিয়েছি, এটা উনুনে বসিয়ে দিচ্ছি। দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। দুধটা ফুটে উঠলেই তারপর দিয়ে দেবো এর মধ্যে লেবু রস। কেউ চাইলে এখানে ভিনিগারও দিতে পারে, আমি লেবু রস দিয়ে করব, ছানাটা লেবু রস দিয়েই কাটাবো। তো এখন খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যদি গায়ের দুধ হতো তাহলে এটা খুব ভালোভাবে দুধটা মেরে তারপর ছানা করতে হতো, কিন্তু এটা যেহেতু গুঁড়ো দুধ সেই জন্য দুধটা ফুটে উঠলেই তারপর আমি এটা ছানা কাটিয়ে নেব। তো এটা এবার ফুটে উঠলেই আমি লেবু রসটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি লেবু রসটা দিয়ে দিচ্ছি। লেবু রসটা নিয়েছি আমি চার চামচ মতো, দিয়ে দিচ্ছি। ছানাটা কি সুন্দর কেটে গেছে দেখুন বন্ধুরা। আরো এটা স্বচ্ছ হয়ে যাবে যখন, তখন বুঝতে পারবো যে ছানাটা খুব ভালোভাবে কেটেছে।
ছানাটা কাটানো হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নিচ্ছি। পরিষ্কার সাদা কাপড় নিয়েছি, তার মধ্যে ঢেলে নিচ্ছি। ছানার মধ্যে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেব, ছানার মধ্যে থেকে যে টক ভাবটা সেটা যাতে দূর হয়ে যায়, সেই জন্য জলটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভালোভাবে ধুয়ে নেব। দিয়ে খুব ভালোভাবে এটা জলটা ঝরিয়ে নেব। হাত দিয়ে চিপে চিপে হাত দিয়ে চিপে চিপে এটা জলটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। ভালোভাবে রসটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নিয়ে এটা এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে নিতে হবে, খুব ভালোভাবে। ছানা যত ভালো ডলা হবে তত মসৃণ এবং স্পঞ্জি রসগোল্লা হবে। এইভাবে হাত দিয়ে হাত দিয়ে ছানাটাকে মাখতে হবে। ছানার মধ্যে আমি দিয়ে দেব দেড় চামচ মতো চিনি, খুব বেশি লাগবে না। দিয়ে এবার খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব এবং হাত দিয়ে ঘষে ঘষে এটা মাখাবো। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে এবং হাত দিয়ে যত ভালো মাখা হবে ছানাটা ততটা স্পঞ্জিও সফট হবে, রসগোল্লাটাও সেই রকমই স্পঞ্জি হবে। ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার রসগোল্লার শেপ দিয়ে নেব। ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে হাতে খুব ভালোভাবে গোল করে নেব, যাতে কোনো দিকে না ক্র্যাশ থাকে, তাহলে ওটা রসে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে। এই তো এইভাবে আমি রসগোল্লার শেপগুলো দিয়ে নেব। এগুলো রসে দেওয়ার পর কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো রসগোল্লার শেপ দিয়ে নিয়েছি। রসগোল্লা তৈরি করার জন্য এবারে আমি একটা চিনি সিরাপ তৈরি করে নেব। এবারে এক বাটি চিনি নিয়ে নিচ্ছি, এটা কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এই বাটির মাপ করে চার বাটি জল।
ফাটিয়ে রাখা এলাচ চারটে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা শুরু করেছিলাম একদম বিকেলবেলা, এখন একদম সন্ধে হয়ে গেছে। তো রসগোল্লার সিরাপটা কিন্তু খুব একটা ঘন চিটচিটে আঠালো কোনো কিছু হয় না, এটা একদম পাতলা হয়। চিনিটা শুধু গুলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর এর মধ্যে আমি রসগোল্লার শেপগুলো দিয়ে দেবো। শুধু একটু ফুটে উঠলেই আমি রসগোল্লার শেপগুলো দিয়ে দেবো। চিনিগুলো একদম মিলিয়ে গেছে। এবার এটা ফুটে উঠলেই আমি এর মধ্যে ছানার শেপগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি রসগোল্লাগুলো ছেড়ে দেব। এই কুড়ি মিনিট জোর একদম জ্বালানি দিয়ে এটা ফুটিয়ে নেব। এই সময় যে আমি কুড়ি মিনিট রসগোল্লাটা ফুটিয়ে নেব, এটা একটু জোরে জ্বালানি দিয়ে ফোটাতে হবে, এটা কম জ্বালানিতে হবে না, একটু জোর জ্বালানি দিয়ে এটা আমি কুড়ি মিনিট ফুটিয়ে নিচ্ছি। রসগোল্লাগুলো ফুলে কিরকম ডবল হয়ে গেছে দেখুন। এবার এটা আমি ঠান্ডা হতে দেবো এবং এই রসের মধ্যে এক ঘন্টা মতো আমি রসগোল্লাগুলো ডুবিয়ে রাখবো, তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে কত সহজেই বাড়িতে কত সুন্দরভাবে রসগোল্লা তৈরি করে ফেললাম। কত সুন্দর, কত বড় বড় হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এরকম চিপে দিলে রসটা পড়ে যাচ্ছে, আবার রেখে দিলে কিন্তু রসটা সঙ্গে সঙ্গেই ঢুকে যাচ্ছে। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। তো বন্ধুরা, কত সহজেই রসগোল্লা বাড়িতেই তৈরি করে ফেললাম। তাহলে দোকান থেকে কেন কিনে খাবো, বাড়িতে যদি এত সুন্দর রসগোল্লা তৈরি করা যায়। তো বন্ধুরা, আপনারাও অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই তৈরি করে ফেলতে। তো বন্ধুরা, বাড়িতে যদি অবশ্যই এইভাবে বানান, আমার কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ফেসবুকে আমার পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।